অন আবার কি আধা ঘন্টা ওয়াজ করতাম নেই? কি ইচ্ছা তার এতক্ষণ?
আমি 4000 হিরুর দিবার কিছু দিবার আপনি করেন না।
যাক, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা তো হয়ে গেছে। আর একটা আলোচক তো 1.5-2 ঘন্টাই করে নাকি? যাক, ওনাদের যাতে একটু দেরি, আমরা আরেকটু আলোচনা করি নাকি? এরপর আমরা মোনাজাতটা দিয়ে দেব না? ঠিক আছে, একটু আলোচনা করে দেই। পেয়ার হাজিরিন, আমরা কিছুক্ষণের মধ্যে মুনাজাত করব, কিছুক্ষণের মধ্যে আমরা মুনাজাত করব। তবে যেই কথাটা বলছিলাম মনে আছে, আমার নবী পৃথিবীর জমিনে আগমন করেছেন আমাদের মতো না অন্যরকম ভাবে? আমার নবী কি আমাদের মতো? একটু জবান খুলে বলতে হবে, নবী কি আমাদের মতো? আমাদের মতো না। দেখেন, আমার নবীরে নিতে আসছিল হালিমাতুস সাদিয়া। নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন নি? হালিমাতুস সাদিয়া একজন গরিব মানুষ। নবী কি জিনিস দেখেন, একজন গরিব মানুষ একটা দুর্বল উট নিয়া সুদূর তায়েফ থেকে 1000 কিলোমিটার পাড়ি দিয়ে মক্কার জমিনে আসছেন। সন্তান নিয়া, দত্তক নিয়া পালবে, পাললে কিছু টাকা পয়সা পাবে। তখনকার সময় এই রীতিটা ছিল। তখন যত মানুষ আসছে সবাই বড় লোকের সন্তানদেরকে নিয়ে চলে গেছে, কিন্তু আমার নবীকে কেউ নিতে চায় না, এতিম বলে। কথা কি বুঝেন নাই? আজকেও আমাদের সমাজে এতিম আসেনি? কথা বলে না, এতিম আসেনি? আমরা তো এখন এতিমের সম্পদ পাইলে আরো বেশি করে আমরা থাবড়া দিয়ে ধরি, ভোগ করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এতিমের মাথায় হাত বুলাইয়া দিল সোয়াব। এতিমের মাথায় হাত বুলাইল কি? সোয়াব। আমার নবী এতিম ছিল। হালিমাতুস সাদিয়া আয়েশা দেখতেছে কোনো সন্তান পায় না, সব সন্তান বড় লোকের সন্তানগুলি নিয়ে গেছে, আমার নবীরে কেউ নিতে চায় না। হালিমাতুস সাদিয়া আমার নবীর ঘরের মধ্যে গেছে, যায়া দেখতেছে রে আমার নবীরে সবুজ রঙের একটা কাপড় দিয়া মা আমেনা আমার নবীরে জড়াইয়া রাখছে, আর নাভি থেকে পাও পর্যন্ত একটা সাদা কাপড় দিয়া জড়াইয়া রাখছে। হালিমাতুস সাদিয়া যায়া সবুজ কাপড়টা যখন সরাইছে, চেহারার দিকে যখন নজর দিছে রে, এই দুই বুমুরের মাঝখান থেকে একটা নূর লাফ দিয়া বের হলো। ওই নূরটা বের হয়ে আসমানের দিকে চলে গেছে। হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেছে, ডাক দিয়া কয়, স্বামী রে, বড় লোকের সন্তান পাই নাই, তাতে কি হয়েছে? এই এতিম সন্তানটারে পাইছি, আরে নিয়া যাইব। স্বামী কয়, এরা কি টাকা পয়সা দিতে পারবো নি? হালিমাতুস সাদিয়া কয়, আমি যেই দৃশ্য দেখছি টাকা পয়সা লাগবে না, ও আমার স্বামী, টাকা পয়সার দরকার নাই। এই সন্তান যদি আমাদের ঘরের মধ্যে যায়, আমি হালিমাতুস সাদিয়ার বিশ্বাস আমাদের ঘরখানা রহমতে ভরপুর হইয়া যাইব, রহমতে ভরপুর হয়ে যাবে। হালিমাতুস সাদিয়া যাইয়া মা আমেনার কাছ থেকে আমার দয়াল নবীরে যখন কোলের মধ্যে লইছে, হালিমাতুস সাদিয়া ছিল একটু অসুস্থ মানুষ, রোগাক্রান্ত মানুষ। হালিমা কয়, জগতের মানুষ, যখন আমার দয়াল নবীরে আমি কোলের মধ্যে নিলাম, তখন সাথে সাথে দেখতেছি আমি যেন 18 থেকে 25 বছরের যুবতীর মতো শক্তি হয়ে গেছে। আমার বুকে দুধ ছিল না। হালিমাতুস সাদিয়ার একটা সন্তান ছিল, নাম ছিল আব্দুল্লাহ। নাম ছিল কি? আব্দুল্লাহ। আমার সন্তান আমার বুকের দুধ খাইতে পারে না, কারণ আমি এত রোগা, আমার বুকের মধ্যে স্তনের মধ্যে দুধ নাই। কয়ে যে মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলের মধ্যে নিলাম, তখন থেকে আমার বুকের মধ্যে আল্লাহর রহমতে দুধ সঞ্চালন হইয়া গেছে। এখন আমার দুধ মা, এখন আমার মোহাম্মদও দুধ খায়, আমার আব্দুল্লাহও দুধ খায়। কয়ে মোহাম্মদ খায় ডান দুধ, আব্দুল্লাহ খায় আমার বাম দুধ, দুই ভাইয়ে দুইটা দুধ আমার পান করে, আমার দুধের কোনো অসুবিধা হয় না। একদিন মা হালিমা কি করলেন, আমার দয়াল নবীরে বাম দুধটা দিলেন আর আব্দুল্লাহরে ডান দুধটা পান করানোর জন্য দিলেন। আমার দয়াল নবীরে যখন বাম দুধটার মধ্যে মুখ লাগাইয়া দিছে, আমার দয়াল নবী দুধ পান করে না। দয়াল নবী দুধ পান করে না। যত চেষ্টা করছে দয়াল নবী দুধ পান করে না। হালিমাতুস সাদিয়া কয়, কি হইল, কোন রোগ হয়ে গেল নি? কোন ডাক্তার ডাকো, কবিরাজ ডাকো। ডাক্তার ডাকছে, কবিরাজ ডাকছে, না কোনো রোগ নাই। যেই মাত্র বাম ডান দুধটা আমার দয়াল নবীরে দিছে রে, আমার দয়াল নবী পান করা আরম্ভ করছে। যখন একটু বড় হইছে, মা হালিমা জিজ্ঞাসা করে একদিন, বাবারে, তোমারে আমি ছোট্ট কালে বুকের দুধ খাওয়াইছি, তোমারে আমি ডান দুধটা সবসময় খাওয়াইছি, কিন্তু হঠাৎ করে একদিন বাম দুধটা তোমারে দিছিলাম, তুমি কেন পান করো নাই? আমার দয়াল নবী কয়, মা, ও মা হালিমাতুস সাদিয়া, বাম দুধটা হলো আমার ভাই আব্দুল্লাহর হক, আর ডান দুধটা হলো আমার হক। আমি নবী হইয়া গো কিভাবে আমার ভাইয়ের হকটা নষ্ট করি?
আজকে আমরা হক নষ্ট করিনি, এক ভাই আরেক ভাইয়ের জায়গা, কথা কয় না, করিনি। এক ভাই আরেক ভাইয়ের মাথা ফাটাইনি, একজনে আরেকজনের হক নষ্ট করিনি। ওরে পাইলে আর ছাড়ি না, যা আছে কপালে, কথা কয় ঠিক কিনা? আর আমার নবী শিক্ষা দিছে দুধ খাওয়া অবস্থায় যে এক ভাইয়ের হক আরেক ভাইয়ে নষ্ট করা। ছেড়ে দিলাম, ওটা মাসলা চলে আসছে, এই জন্য বলে দিলাম। হালিমাতুস সাদিয়া কয়, আমি আমার দয়াল নবীরে কোলের মধ্যে লইয়া আমার যেই উটটার মধ্যে উঠলাম, উটটা ছিল রোগাক্রান্ত, উটটাও দুর্বল, খানা দিতে পারি না ঠিক মতো। উটের মধ্যে যেই মাত্র উটের ভিটে উঠলাম, উট দেখি এখন এমন তাজা হইয়া গেছে, এমন ভাবে দৌড়াইতেছে। হালিমার দুই দিন আগে যারা, হালিমার দুই দিন আগে যারা আসছে,
একটু দেরি হইব, ফলটা শর্ট হয়ে গেছে, বুঝলেন? একটু দেরি করবে।
কতন?
না, আধা ঘন্টা এক ঘন্টা বড় না, ওয়াজ কোনো সমস্যা
আরে 10 মিনিট।
না, 10 মিনিট হইতো 1 ঘন্টা।
আজকে হাদিয়া দিতে হবে তাহলে 5000। কি কি কোন আপনারা? হাদিয়া কত হইবে আজকে? এক ঘন্টা ওয়াজ করলে 20,000 টাকা তো এমনি হাদিয়া দেয়। সালাতুনিয়া রাসূল সালামুনিয়া ওম সালাতুনিয়া রাসূল গুফতে মুসা বা খুদা দার কুহে তোর, গুফতে মোহাম্মদ বা খুদা দার আরশে নূর সালা। কি আপনার কোনো খারাপ লাগতেছে নি? আমার কোনো দোষ নাই, ফোটলা হইতে একটু সমস্যা, সব দোষ ফোটলার মধ্যে, আমার কোনো দোষ। আমি তো চাইতেছি তাড়াতাড়ি আপনার করে ছাড়া দিতাম, এখন ফোটলা যদি তৈয়ার না হয় এখন কি আপনার করে সারা যাইব? কথা কন, সারা যাইব? সারা যাইতো না। তাহলে এবার আমার সাথে একটু কথা বলেন, কি ওয়াজ করছিলাম দেখি মনোযোগ আসেনি আপনাদের? কি ওয়াজ করছিলাম? হালিমাতুস সাদিয়া যেই মাত্র বোরাকের মধ্যে উঠলো, বোরাকটা রুষ্টপুষ্ট হয়ে গেল। বোরাক এবার এমন দৌড়াইতেছে রে, হালিমার দুই দিন আগে যারা রওনা দিছে ওই দুই দিন আগের এদেরকে অতিক্রম কইরা বোরাক এই দুই দিন আগে অতিক্রম কইরা এবার ওই হালিমাতুস সাদিয়ার উটটা দুই দিন আগে তায়েফের জমিনে ফুইসা গেছে।
লগের বান্ধবীরা কয়, কিরে হালিমা এই উট ফাইল কই? হালিমার উট না রোগা, হালিমার উট না হাঁটতে পারে না, এখন যে এমন দৌড়াইতেছে হালিমার উট, আমরা আমাদের এত দামি উট হালিমার উটের লোকে কুলাইতে পারতেছে না, ঘটনা কি? হালিমা কয় শুধু তাই না, আরো শুনবা? বলে আরো কি? বলে আমি যাইয়া দেখি বাড়ির ভিতরে, আমার বাড়ির মধ্যে দুইটা খেজুর গাছ ছিল, মরা খেজুর গাছ। কি খেজুর গাছ? মরা খেজুর গাছ। কয় দুইটা খেজুর গাছ ছিল আমার বাড়ির মধ্যে, মরা খেজুর গাছ। আমি যেই মাত্র আমার নবীরে নিয়া বাড়ির মধ্যে ঢুকছি, আমি দেখতেছি আমার মরা খেজুর গাছের মধ্যে খেজুর ধরছে। কি ধরছে? কথা বলেন, কি ধরছে? খেজুর ধরছে। মরা খেজুর গাছের মধ্যে খেজুর ধরে। এবার হালিমাতুস সাদিয়ার স্বামী কয়, আমি বকরি ফালতাম, তো আমি বকরিতে দুধ পাইতাম না। কয় এখন নবীরে নেওয়ার পরে বকরির ঘরের মধ্যে যাইয়া দেখি বকরির ওলাইন থেকে নিজে নিজে দুধ পড়তেছে। দোয়াইতে আছে, দোয়াইতে আছে, দোয়াইতে আছে, কমতি নাই। ওই যে আল্লাহ বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমত, যেখানে যাইব সেখানেই হবে রহমত। আমরা মিলাদুন নবী করি, আমরা আমাদের নবীর রহমত চাই কি চাই না? চাই কি চাই না? আমরা মিলাদুন নবীর পক্ষে না বিপক্ষে? আমরা মিলাদুন নবী করব যতদিন বাঁচবো, বলেন ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে মিলাদুন নবীর কবুল করে, প্রত্যেকে বলি আমিন। আরো জবান খুলে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাতুন ইয়া মোহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, আরে খুদা জানে মোহাম্মদ মুস্তাফা কো সালাতুনিয়া। আমার নবী যেদিন পৃথিবীতে তাশরিফ এনেছে, সর্বপ্রথম যেদিন আল্লাহর পক্ষের থেকে নবী দুনিয়ার জমিনে আসতেছে, মা আমেনার বিবাহ যেদিন হলো, আব্দুল্লাহর বিবাহ, মা আমেনার বিবাহ যেদিন হলো, বিবাহ হইয়া দুইজন যখন বাসর ঘরে আসলো, দেখেন আমাদের সন্তান মায়ের গর্ভে যায় স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, ঠিক কিনা? আর আমার নবী কেমনে গেছে?
এই কথাটা জানার দরকার আছে নি? আমার নবী কেমনে গেছে? মা আমেনা আর আব্দুল্লাহর যখন বিবাহ হলো, মা আমেনা কয়, আব্দুল্লাহ আমার বাসর ঘরে আসলো, আমার ঘরের মধ্যে একটা বাতিও ছিল না, ঘরটা ছিল অন্ধকার। আব্দুল্লাহর পেশানির মধ্যে একটা রুমাল দিয়া ঢাইকা রাখতো। আব্দুল্লাহর পেশানির মধ্যে আমার নবীর নূর মোবারক ছিল। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। পেশানি মানে কপাল, পেশানি মানে কি? কপাল। কপালের মধ্যে নূর মোবারকটা ছিল। আব্দুল্লাহ যেই রাস্তা দিয়ে হাঁটতো, মহিলারা আইসা আব্দুল্লাহর সামনে দাঁড়ায় যাইতো, এ আব্দুল্লাহ, তুমি যদি আমারে বিবাহ করো, তোমার নামে এত কোটি টাকা দিব, বাড়ি দিব, গাড়ি দিব। এই মক্কার যুবতীরা আইসা আইসা আব্দুল্লাহরে সামনে দিয়ে ব্যারিকেড দিত। জোরে কন না সুবহানাল্লাহ। একদিন তো এমন ঘটনা ঘটলো, ফাতেমা নামে এক মহিলা আব্দুল্লাহর সামনে আইসা, আব্দুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়া রওনা দিছে, ফাতেমা নামে এক মহিলা, মক্কার খুব সুন্দরী মহিলা, ধনাঢ্য মহিলা, আইসা আব্দুল্লাহর সামনে দাঁড়ায়, আব্দুল্লাহ দাঁড়াও, কথা আছে। আব্দুল্লাহ দাঁড়াইলো, কয় তুমি যদি আমাকে বিবাহ করো, আমার বাবার 100 উট আছে আমার নামে, আমি তোমার 100 উট দিয়ে দিব, 100 উটের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ চেহারার দিকে চাইয়া কয়, চেহারা টেহারা তো মোটামুটি ভালোই আছে। কয় ঠিক আছে, তাহলে আপনার প্রস্তাবটা আমি মনে মনে রাখলাম। আমি তো এখন সিরিয়া রওনা দিছি ব্যবসা করার জন্য, আমি ব্যবসা করে আইসা লই, এরপরে আমার বাবার সাথে আমি পরামর্শ করব, বাবার সাথে পরামর্শ করে বাবা যদি রাজি হয় তাহলে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইব, আপনি অপেক্ষায় থাকেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আর আমগো ছেলেরা তো আল্লাহ দিলে বাপ লাগে না, বাপ ছাড়াই বিয়ে করতে পারে। কেন ঠিক নেই? আসেনি আসেনি? বাপ ছাড়াই বিয়ে করতে পারে, মা ছাড়াই বিয়ে করতে পারে। আব্দুল্লাহ ইচ্ছা করলে পারতো না বিয়ে করতো? কথা কয় না, পারতো না? কিন্তু দেখেন, একটা আছে নেক সন্তান, আর একটা আছে কুসন্তান। এজন্য প্রত্যেক দোয়ার মধ্যে যে আমি বলি, আল্লাহ তুমি আমাদেরকে নেক সন্তানের বাবা বানায়ও, ঠিক কিনা? নেককার সন্তান যেগুলি, এগুলি কখনো বাপমার বিরুদ্ধচারণ করে না। আর বদকার যেটি, এটি বাপমার কথা শুনে না, বাপমার কথা শুনে না। এখন আব্দুল্লাহ কয়, আমি আমার ব্যবসার থেকে ফিরে এসে আমি আমার বাবার সাথে পরামর্শ করব, বাবা যদি রাজি হয় তাহলে আমি তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইব, তুমি একটু অপেক্ষা করো। আব্দুল্লাহ সিরিয়ায় চলে গেছে ব্যবসার জন্য, ব্যবসার থেকে ফিরে আসছে। এইদিকে আব্দুল মুত্তালিব মা আমেনার সাথে বিবাহ ঠিক করে ফেলেছে।
আরো জোরে কর না সুবহানাল্লাহ। আব্দুল্লাহর সাথে বিবাহ ঠিক, আব্দুল্লাহর সাথে মা আমেনার বিবাহ ঠিক করে ফেলেছে। আব্দুল্লাহ হলো কুরাইশ বংশ, মা আমেনা হলো হাশিমি বংশ। এই জন্য জগতে দুইটা বংশই শ্রেষ্ঠ, একটা হইল কুরাইশ আর একটা হইল হাশিমি। এই জন্য আমার নবী দুই বংশই পেয়েছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এবার আমেনা আর আব্দুল্লাহর বিবাহ যখন হয়ে গেল, আমেনা কয়ে বাসর ঘরে যখন আব্দুল্লাহ ঢুকলো, আমার ঘরটা ছিল অন্ধকার। আব্দুল্লাহ কপাল থেকে যখন রুমালটা সরাইয়া দিল, সর্বক্ষণ আব্দুল্লাহ একটা রুমাল দিয়া রাখতো কপালের মধ্যে, না হয় মহিলারা তারে ডিস্টার্ব করতো, মহিলারা জড়াইয়া ধরতো, মহিলারা সামনে এসে দাঁড়াইতো, কারণ সবাই জানাজানি জানতো আব্দুল্লাহর কপালে আছে নূর মুহাম্মদ। সবাই জানতো আব্দুল্লাহর কপালে আছে নূরে মুহাম্মদ। এই কথাটা বলে শেষ করে দিচ্ছি নাকি? এবার আমেনা কয়ে যখন বাসর ঘরে ঢুকলো, আব্দুল্লাহ যখন রুমালটা সরাইয়া দিল, আমেনা কয় জগতের মানুষ রে, আমি দেখতেছি আব্দুল্লাহর কপাল থেকে এমন একটা নূর বের হলো, আমার ঘরটা আলোকিত হইয়া গেছে। আর এই মুহূর্তে আব্দুল্লাহ ঈসা যখন আমারে জড়াইয়া ধরল, আমি দেখতেছি আব্দুল্লাহর পেশানির থেকে একটা কুদরতি হাত দিয়া কে যেন আব্দুল্লাহর কপাল থেকে নূরটা আনিয়া আমি আমেনার জবান দিয়া নূরটা আমার পেটের মধ্যে ঢুকাইয়া দিছে। আর বাহির থেকে একজনে আওয়াজ দিয়ে বলতেছে, আমেনা আমেনা গো, তোমার ভাগ্য বড় ভালো গো, কপাল বড় ভালো গো, এইমাত্র আব্দুল্লাহর পেশানি থেকে আর আখিরি জামানার নবী আল্লাহর প্রিয় হাবিবুল্লাহ এইমাত্র তোমার গর্ভে প্রবেশ করেছে। আরো জবান খুলে বলে আল্লাহু আকবার। আমেনা কয় বাসর রাত্র শেষ করলাম, পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে আমি একটু মক্কার জমিনে হাঁটতে গেলাম, খানায় কাবার সামনে একটু হাঁটতে গেলাম। খানায় কাবার চতুর্পাশে পাহাড়, খানায় কাবার চতুর্পাশে কি পাহাড় বেষ্টন করা। আমেনা কয় যখন ঠান্ডা বাতাসে আমি ঘুরতে গেলাম, আমি দেখতেছি একটা বাঘ পাহাড়ের মধ্যে নাচতেছে, আর একটা হরিণ আর একটা পাহাড়ের মধ্যে নাচতেছে। বাঘটা হরিণের দিকে আসতেছে, হরিণটা বাঘের দিকে আসতেছে। আমেনা কয় আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, কিরে হরিণের সামনে কোনোদিন বাঘ যায় না, বাঘে হরিণকে খেয়ে ফেলবে, এই জন্য হরিণের সামনে বাঘ যায় না। এবার বাঘটাও হরিণের দিকে যায়, হরিণও বাঘের দিকে যায়। এক মুহূর্তে আমেনা বলে দেখতেছি কিছুক্ষণের মধ্যে বাঘটা হরিণের কাছে চলে আসছে, হরিণটা বাঘের কাছে চলে আসছে। এবার হরিণটা বাঘের গলার মধ্যে একটা চুম্মু দিল, আর বাঘটা হরিণের গলার মধ্যে একটা চুম্মু দিল। এবার দুইটা চুম্মু দিয়া দোনোটা আমার দিকে আসতেছে, দোনোটা আমার দিকে আসতে, আরে কি হইল? ছাগল ছাগল কোথাকার, আলোচনা করতেছি দেখতেছে না, হালা পারাপারি শুরু করছে, শেষ করতেছি না।
এটা ফিনিশিং দিতে হবে।
সালাতুন ইয়া রাসূল কুম সালাতুন ইয়া। জি বাবারে, একটা আলোচনার মজলিসে কথা বললে সমস্যা হয়, অনুমতি নিয়ে কথা বলতে হয়। আমি তো দেখতেছি হয়ে গেছে, ইঙ্গিত তো দিছে নেই, আমি তো গুছে এলাইছি, ঠিক করে ফেলছি, এখনই তো মুনাজাত হয়ে যাবে। কথাটা শেষ করতে হবে তো নাকি? কথাটা কি বাদ দিয়া এটাকে বাদ রাখা যাবে? বাঘ আর হরিণ একত্রিত হয়ে গেল, একজনে আরেকজনের গালের মধ্যে চুম্ম দেয়। আমেনা বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপার কি? বাঘ হরিণ কখনো বাঘের সামনে যায় না, আজকে হরিণ আর বাঘ একত্রিত হয়ে গেল। এবার দুটোটা আমেনার দিকে আসতেছে, আমেনা আস্তে আস্তে পিছপাও চলে যাচ্ছে। এবার হরিণের জবানও খুলে গেল, বাঘের জবানও আল্লাহ খুলে দিয়েছে। বাঘ দূরের থেকে ডাক দিয়া কয়, মা আমেনা, আপনি দৌড়াইয়েন না, ডরাইয়েন না, আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনার কদমে আমরা একটা চুম্মু দিয়ে দেব। আমেনা কয়, বাঘটা আমার কাছে আসলো, হরিণটা আমার কাছে আসলো, আইসা হরিণটা আমার এক পায়ে চুমা দিল, বাঘটা আমার এক পায়ে চুমা দিল। এবার আমার সাহস হলো, আমি বাঘকে জিজ্ঞাসা করি, বাঘরে আমারে কেন চুমা দিলা? বলে, আপনাকে চুমু দেই নাই, গত রাত্রে মাত্র আল্লাহর প্রিয় হাবিব আব্দুল্লাহর পেশানির থেকে আপনি আমেনার গর্ভের মধ্যে প্রবেশ করেছে, আমরা দয়াল নবীজির কদমে চুম্ম দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার নবীর আগমনে বাঘ খুশি, হরিণ খুশি, সৃষ্টি খুশি, আমরা খুশি না বেজার? আমরা এই খুশিটা করতে চাই কি চাই না? আগামী দিন জশ্নে জুলুসে আমরা যেতে রাজি আসিনি? সকাল 6টা বাজে এখান থেকে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, প্রত্যেকে বলি আমিন। প্রত্যেকে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস বানান তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আমারটা কই, আমারটা? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।